মোবাইলের যে কোনো অ্যাপের নেট আপনি বন্ধ করতে পারবেন এবং কি এক ক্লিকে আপনারা অন করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন সেই বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আপনাদেরকে একটি ছোট্ট একটি কাজ করতে হবে। আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, তারপরে এখানে সার্চ বক্সে উইগো কাপ লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে অফিসিয়াল একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে আপনি দেখতে পারবেন একটি সার্চ আইকন রয়েছে। এই সার্চ আইকনে ক্লিক করে এখানে আপনারা লিখবেন নেট, এনওটি নেট লিখে আপনি স্পেস দেবেন। স্পেস দেওয়ার পরে জিরো ওয়ান লিখবেন, ঠিক আছে? জিরো ওয়ান লিখে আপনারা দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে কর্নারে। এই সার্চ আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পোস্ট চলে আসবে। তো এখানে আপনি যে লেখাটি রেখেছে নিচে, এই লেখাটির মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন নেট ব্লকার নামে একটি অপশন রয়েছে। এই নেট ব্লকারের উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন অফ অন রয়েছে। এই অফ অনে এখান থেকে আপনারা এটা অন করে দেবেন। অন করে হয়ে গেলে এখানে পারমিশন চলে আপনি ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে আরেকটি অপশন চলে আসবে, আপনি ক্যান্সেলে ক্লিক করে এখান থেকে আপনি ক্রস এখানে ক্লিক করে বেগে চলে আসবেন। বেগে আসার পরে যে অ্যাপটির নেটওয়ার্ক আপনি বন্ধ করতে চান সে নেওয়া অ্যাপটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি অ্যাপটি অ্যাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নেটওয়ার্ক অফ করবেন। যখনই ক্লিক করবেন কর্নারে, এখানে আপনারা উপরে একটি পারমিশন যাবে, এখান থেকে আপনারা এটা অন করে দেবেন, ঠিক আছে? এটা আপনি যখনই অন করে দেবেন, অন করার সাথে সাথে সেটিং অপশন চলে আসবে। এখানে ক্লিক করে এখান থেকে আপনাদের অ্যাপটির পারমিশন আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তারপরে ক্যান্সেল অপশানে ক্লিক করে এখান থেকে বেগে আসবেন। বেগে আসার পরে এখন আপনি যে অ্যাপটির ওপরে আপনি ক্লিক করবেন সেই অ্যাপটি কিন্তু আপনার নেটওয়ার্ক অফ হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনি যে অ্যাপটির নেটওয়ার্ক অফ করেছেন সেটা যদি আপনি অন করেন তাহলে দেখতে পারবেন আপনার কিন্তু এখানে অন হবে না, ঠিক আছে? এরকম একটি পপ আপ আপনাদের সামনে চলে আসবে। এরপরে এখন যদি আপনি চান যেটা অন করবেন তাহলে আপনি কি করবেন, আবারও এই কর্নারে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু আবারও অ্যাপের নেট চালু হয়ে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।